তো দেখো বন্ধুরা, আবার আমরা চলে এলাম অন্য আর একটা ঠাকুরতলা। এটা হচ্ছে মা শীতলা মা আর কি, দিদি ঠাকুরানী যেটা বলে। তো এখানে আমাদের সোনামাকে নিয়ে এসে পুজো দেওয়ার কথা ছিল, কারণ সোনামার যখন গায়ে মিলমিলের মতো বেরিয়েছিল তখন বলেছিলাম ঠাকুরকে ভালো হয়ে গেলে সোনামাকে নিয়ে পুজো দিতে যাব। তো সেই জন্য আজকে আসা সোনামাকে নিয়ে পুজো দিতে। তো এখানে যেই মানে পুজো করে যেই যে যেই জন, তো সে আর কি ব্রাহ্মণ নয় আর কি, সেই জন্য সোনামার বাবার সাথে উনি কথা বলছেন। উনি বলছেন যে কোনো ব্রাহ্মণের লোক এলে আমরা সেখানে পুজোয় আসনে বসতে পারবো না, তাদেরকে ছেড়ে দিতে হবে। ওই জন্য সোনামার বাবা বলছে আমি তো সেইভাবে পুজো টুজো করি না, তো যে বলছে তুমি যা পারো ফুল জল দেবে, কিন্তু তোমাকেই পুজো করতে হবে, সেই জন্য। তো দেখো এখানে আমরা চলে এসেছি সব ফল, ডাবের জল সব কিছু নিয়ে, কারণ ডাবের জল দিয়ে মাকে স্নান করানো হয়, সেই জন্য ঠান্ডা ফল জাতীয় জিনিস দিয়ে পুজো দিয়েছি। আর এখানে সোনামার বাবাই বসলো পুজো করতে। আর এটা হচ্ছিলো দিয়াসীমা বলছিল, সেই জন্য ওনাকেও একবার নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সোনামার বাবা পুজো করতে বসছে। আর এখানে অনেকজনাই আছে, সবাই বলছে যে ভালোই হলো ব্রাহ্মণের হাতে পুজো পেলাম। যাই হোক, আমাদেরও কপালে ছিল, ঠাকুর চেয়েছিল হয়তো সোনামার বাবার কাছ থেকে পুজোটা নেবে। সত্যি কপালে না থাকলে কোনো কিছুই হয় না। আমরা সত্যি খুব আনন্দ পেয়েছি যে ঠাকুরের পুজো করতে পেরে। আর সোনামার বাবা এই মা শীতলার পুজো এই প্রথম করলো। তো যাই হোক, সেই ডাবের জল দিয়ে মানে মাকে চান করানো বলো, পুজো করানো, মালা নিয়ে গেছিলাম একটা মানে রজনীগন্ধার মালা, সেটাও ঠাকুরকে পরিয়ে দিয়েছিল আর কি। তো তারপরে আমরা সবাই ছিলাম, আর ইনি ছিলেন, ইনি পুজো করেন আর কি, যেহেতু উনি ব্রাহ্মণ নয় সেই জন্য সোনামার বাবাকে আসন ছেড়ে দিয়েছিল, ওই জন্য সোনামার বাবা আর কি পুজো করছিল। তারপর পুজো সব হয়ে যাওয়ার পর একে একে মানে সবাইকে চান জল দেওয়া আর করা। আর এই দেখো ডাবের জল দিয়ে সোনামার বাবা আর কি ঠাকুরকে গা ধোয়াচ্ছে আর কি, স্নান করাচ্ছে যেটাকে বলে আর কি। আর এখানে অনেকজনাই ছিল। আর সেদিনটা ছিল মঙ্গলবার, এটা শনি মঙ্গলবার ছাড়া পুজো হয় না, শনি মঙ্গলবারই ওই জন্য পুজো হয়েছিল। আমরা সবাই এসছিলাম, আমার সত্যি খুব ভালো লাগছিলো আসতে পেরে। আর সোনামারও তো খুব আনন্দ, কোথাও যেতে পারলে আর কিছু চাই না। যাই হোক, ঠাকুরকে ছুঁয়ে সোনামার বাবা পুজো করেছে, আমরাও মানে সত্যি আমাদেরও খুব মন তৃপ্তি হয়েছে। দেখো মালাটা নিয়ে গেছিলো, মালাটাও পরিয়ে দিচ্ছে। আর অনেকটা দূরে ছিল তো সেই জন্য দু হাতে করে পরাতে পারছিল না, অনেক সামনে ঘোড়া টোড়া অনেক কিছু ছিল বলে। আর এখানে এই ঠাকুরটা অনেক বাচ্চাদের মানে দেখছো বল টল রয়েছে, এগুলো যারা মানসিক করে বাচ্চা টাচ্চার সেই জন্য ওদের জন্য। আর এখানে পুষ্প চাঞ্জল সবাইকে দিয়ে দিচ্ছিলো সোনামার বাবা। মানে মোটামুটি পুজো সব কিছু হয়ে গেল।
তারপর আমরা প্রসাদ নিলাম, চাঞ্জন নিলাম, সোনামাকেও দিলাম। তারপর আবার একটা জায়গায় এসেছিলাম। তিনটে ঠাকুরতলা থাকে এখানে, কানপুর, চণ্ডীপুর, কাপসর বলে তিন জায়গা। তো প্রথম ওই জায়গাটা ছিল, এটা দ্বিতীয় জায়গা। এখানে ফাঁকাই ছিল, এখানে সেইভাবে পুজোর মন্দিরটা খোলা ছিল না। আমরা দূর থেকে আর কি বাইরে থেকে প্রণাম করে সোনামাকে গড়াগড়ি দিয়ে আর কি প্রণাম করিয়ে নিয়ে ছিলাম। আর দেখো এখানেও ঠাকুরটা রয়েছে ভেতরে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা ছিল তৃতীয় ঠাকুরতলা, মানে লাস্ট এটা। তো এখানেও এসছিলাম, তিন জায়গাতেই আসবো বলেছিলাম। ওই
দেখো আমাদের সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। তো ঠাকুরকে পুজো দিলাম মন তৃপ্তি করে, খুব সুন্দর সন্তুষ্ট হয়ে, মানে সব তিন জায়গাতেই ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাব। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, টাটা।